6-7টা ছাগল অথবা 20-25টা দেশি মুরগির জন্য কিভাবে ঘর বানাবেন, আজকের ভিডিওটা মূলত সেটা নিয়েই।
আলাইকুম। ছাগলের ঘরের জন্য আমরা গাছ কাটা শুরু করলাম। নিজেরাই গাছ কাটবো এবং নিজেরাই তা যতদূর পারা যায় নিজেরাই করার চেষ্টা করব। গাছের গোড়াটাকে ভালোভাবে তার জন্য এপাশ ওপাশ করে কাটতেছিলাম যেন খুব দ্রুত কাটতে পারি এবং গাছ যেন ফেটে না যায়। একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গাছটা কাটা শুরু করার আগে আমি গাছের আগায় উঠছিলাম, প্রায় 7 থেকে 10 তলা বিল্ডিংয়ের মতো উঁচা হবে। উঠে আমি গাছের ডালগুলোকে কেটে দিছিলাম। গাছটাকে নিচে ফেলাতে যেন কোনো ধরনের বাধা সৃষ্টি না হয় সেই জন্যই মূলত পুরা গাছের আগায় উঠে আমি অনেক দিন পর প্রায় 6-7 বছর পরে এরকম গাছে উঠি। তো আল্লাহর রহমতে সফলভাবে গাছের ডালগুলো কেটে আমি নিচে নামতে সক্ষম হই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা যে কতটা কষ্টের কাজ তা আমি আজকে হারে হারে টের পাচ্ছি। পুরোটাকে কাটা আমাদের মোটামুটি শেষ। আমরা একটু নাড়াচাড়া করে দেখতেছিলাম যে গাছটা পরে কিনা পড়ছে, আলহামদুলিল্লাহ। খেয়াল করলাম গাছের গোড়ায় একটু আঁশ কেটে লেগে আছে, সে আঁশটুকু কেটে নিলাম। এখন আমরা প্ল্যানিং করছি গাছটাকে কতটুকু দূরত্বে ডুম দেবো, আমাদের এখানে ডুম বলে আর কি, মানে কতটুকু দূরত্বে কাটবো আর কি। তো প্ল্যানিং করা আমাদের মোটামুটি শেষ। শেষে আমরা হাত দিয়ে মেপে নিচ্ছিলাম যে কতটুকু দূরত্বে আমরা কতটুকু বাতি করব আর কি। এরপরে আমরা হচ্ছে এটাকে ডুম দেব, মানে মাঝখান থেকে কাটা শুরু করে দিব। তো সেজন্য আমি মাপতেছিলাম, 4 হাতের মতো মেপে নিলাম, মেপে নিয়ে একটু দাগ দিয়ে দিলাম। দেওয়া শেষে আমরা কাটা শুরু করে দিলাম। এভাবে কাটতে যদিও অনেক কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু গাছটাকে আমরা পুরোপুরি নিচেতে না নামাতে পারার কারণে আমরা হচ্ছে গাছটাকে কাটা শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের একটা ডুম দেওয়া শেষ হলো। তাছাড়া করে দেখলাম যে কি অবস্থা, পরে দেখি যে গাছের নিচের দিকে একটু লেগে আছে। আমরা করাত দিয়ে কেটে নিলাম ভালোভাবে। এখন আমরা মেপে মেপে সম্পূর্ণ গাছটাকেই ডুম দেবো, মেপে মেপে ডুম দিয়ে ফেলবো। গাছ কাটার বাকি অংশটুকু আর আমি দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। গাছগুলো ফাড়ার জন্য আমরা এখন সমিলের দিকে যাচ্ছি, গিয়ে গাছগুলোকে ফেরে ফেলবো। গাছগুলোকে ভ্যান থেকে নামাতে আমি নিজেও সাহায্য করতেছিলাম, উঠাতেও সাহায্য করেছিলাম। এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। অল্প জন্য আমাদের গাছগুলোকে ফাড়তে সন্ধ্যা বাজিয়ে ফেলে। আমরা এর ফাঁকে ছাগলের হাটে যাই, হাটে যাওয়ার পরে আবার এসে বাঁশ কাটি। বাঁশ কাটা শেষ করে আমরা আবার সমিলে আসি, এসে আমাদের কাঠগুলোকে ফাড়ার জন্য আমরা প্রেশার দিতে থাকি। আলহামদুলিল্লাহ কাটা শুরু করেছে। কাঠগুলোকে বাড়িতে নিয়ে আসার পরে আমরা ডিসিশন নিই যে আজকে রাতেই কাজ শুরু করে দিব, দেখি কতদূর কাজ শেষ করতে পারি। কাঠগুলোকে আমরা দুই ভাই মিলে সাইজ করে নিচ্ছিলাম যেন কাজ করতে অসুবিধা না হয়। তাই ঘরের জন্য এক পাশে ফ্রেম করছিল আর আমি এদিকে বাঁশ কাটতেছিলাম যেন কাজটা অনেক দ্রুত করতে পারি। যেহেতু আমরা এই কাজে অনভিজ্ঞ, সে কারণে আমরা খুব মেপে মেপে খুব সূক্ষ্মভাবে কাজ করতেছিলাম। আমাদের প্রথম ফ্রেমটা দেখতে ঠিক এরকম হয়। কাজের সুবিধার্থে আমরা একটা ফ্রেমের উপরেই আরেকটা ফ্রেম তৈরি করার ডিসিশন নেই এবং শুরু করে দেই। এবারে আমরা বাতিগুলোকে ব্রেক মারার কাজ শুরু করে দিই। ভাই বারবার মেপে নিচ্ছিল যে কাজটা ঠিকমতো হচ্ছে কিনা। অবশেষে আমরা ফ্রেমগুলোকে দাঁড় করানো শুরু করি। দাঁড় করানোর পরে আমরা একটা ঘরে রূপান্তর করব এখন ইনশাল্লাহ। ঠিকঠাক মতো দাঁড় করিয়ে আমরা হচ্ছে দুই পাশের বাতিগুলোকে মেরে দিব আর কি। মেরে দেওয়ার পরে, মেরে দেওয়ার জন্য আমরা বাতিগুলোকে মাপতেছিলাম, এই ঠিক করতেছিলাম। তারপরে আমরা দুজনে পারতেছিলাম দেখে আমার পারতেছিলাম না দেখে আমার বাবাকে একটু ডাক দিই, দিয়ে আমরা হচ্ছে একটু সহযোগিতা চাই এবং সেই সহযোগিতা করে আমরা দুইজন ধরে আছি, আর এদিকে ভাই হচ্ছে ব্রেক মারতেছিল। মোটামুটি চারপাশে আমাদের বাতিগুলো মারা শেষ। একটা ঘরে রূপান্তর করতে যা যা লাগে, মোটামুটি ঘরটাকে সোজা রাখতে যা যা লাগে আমরা তাই তাই করে ফেলছি। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমরা সামনের পাশটাকে একটু উঁচু রাখছি, আর পেছনের পিলারগুলোকে একটু নিচু রাখছি। উপরে টিন দিলে যেন বৃষ্টির পানিগুলো গড়িয়ে নামতে পারে, সেজন্যই মূলত একটু উঁচু রাখা। এরপরে আমরা নিচে মাচা করার জন্য সেটার ফ্রেম করে নিচ্ছিলাম। নিচে মাচা রাখার জন্য মোটামুটি ফ্রেম করা আমাদের শেষ এবং ভাই একটু এটা ইয়া নিতেছিল আর কি, ভাব নিতেছিল আর কি। এর ক্রেডিট নেওয়া শেষ। এবার আমি হচ্ছে সাইডে বাতি দেওয়ার জন্য এগুলোকে মাপ দিয়ে কেটে নিচ্ছিলাম। কাজের সুবিধার জন্য একটা বাতি মাপ দিয়ে কাটার পরে ওটার মাপেই অন্য বাতিগুলো কাটতেছিলাম, যেন সুবিধা হয় কাজ করতে আমার। নিচের মাচাটাকে করার জন্য আমরা একটা দুই পাশে দুইটা কাঠের উপরেই বাঁশের বাতিগুলোকে ব্রেক মারার কাজ শুরু করে দিই, যেন বাতিগুলো পচে গেলে বা নষ্ট হলে বা ময়লা হলে যেন আমরা বের করে আবার ওগুলোকে পরিষ্কার করতে পারি, সেজন্য আমরা এইভাবে মাচার মতো করে নেই। দেখুন বাঁশের বাতিগুলো করার জন্য আমরা কীরকম এফোর্ট দেই। যেহেতু এসব কাজে আমরা একেবারেই নতুন, সেজন্য আমাদের একটু কষ্টই হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের মাচা করা শেষ। এখন মাচাটাকে ওখানে সেট করার পালা ঘরটাতে। মাচাটাকে ঘরে ঢুকানোর জন্য আমরা একটা নিনজা টেকনিক অবলম্বন করি, সেটা হচ্ছে দড়ি বেঁধে মাচাটাকে ভিতরে ঢুকানো। মাচাটা খুবই ভারী ছিল, আমাদের এতে অনেকটাই সুবিধা হয় মাচাটাকে ভিতরে ঢুকাতে। মাচাটাকে ভিতরে ঢুকানো শেষে আমি একটু দেখতেছিলাম যে ঠিকঠাক সব আছে কিনা, দেখলাম যে সবই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। শুভ সকাল। গতকাল রাতে আমরা এই পর্যন্ত কাজ করতে সক্ষম হই, মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন আমাদের এরপরের কাজ হচ্ছে ঘরটার জন্য একটা দরজা তৈরি করা। দরজাটাও মোটামুটি বানিয়ে ফেললাম। এরপর হচ্ছে দরজাটা আমরা লাগাবো। দরজাটাকে ভালোভাবে সেট করার জন্য আমরা প্রথমে হচ্ছে কবজাগুলোর মাপ নিয়ে নিলাম। মাপ নেওয়ার পরে হচ্ছে দরজার পাটটাতে কবজাগুলোকে লাগাবো। কবজাগুলোতে এই পাশটা লাগানো হলে এরপরে আবার মেইন যে জায়গায় দরজাটা আসলে থাকবে সেই জায়গায় সেট করতে আমাদের জন্য ভালো হবে। দরজার পাটটাতে আমাদের হচ্ছে কবজা লাগানো শেষ। এখন আমরা হচ্ছে মেইন ঘরের বডিতে দরজাটা সেট করব। এখন কবজাগুলোতে ভালো করে ব্রেক মেরে নিচ্ছি। ব্রেক মারা মোটামুটি শেষ। এরপরে আমরা ঘরটা ছাদ দেওয়ার জন্য সাইডগুলো যেগুলো বাড়তি ছিল ওগুলো কেটে নেই। কেটে নিয়ে টিনটাকে হচ্ছে বসানোর জন্য। এরপর হচ্ছে আমাদের ব্রেক মারার পালা। আমরা টিনগুলোতে ব্রেক মারতেছিলাম, আমি নিচ থেকে ঠেলা দিয়ে ধরতেছিলাম আর ভাই উপর থেকে ব্রেক মারতেছিল। মাপ মতো দেওয়া লাগতেছে, একটু দেখে শুনে দিতে হবে। ব্রেকগুলো মারার সময় খুব খেয়াল রাখতে হবে, কারণ ব্রেক যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে এই টিন দিয়ে কোনো লাভ নাই, ভিতর দিয়ে পানি ঢুকে যেতে পারে। ভালোভাবে মাপ দিয়ে দিয়ে ভাই দেখতেছিল বারবার, আর হচ্ছে ব্রেক মারতেছিল উপর থেকে, আবার নিচ থেকে মাপ দিয়ে আবার উপর থেকে মাপ দিয়ে নিয়ে। এর ফাঁকে আমাদের এই ঘরটার দৈর্ঘ্য এবং প্রস্থ আপনাদেরকে বলে দেই। আমাদের হচ্ছে ঘরটার দৈর্ঘ্য হচ্ছে আপনার 4 হাত, আর হচ্ছে প্রস্থ হচ্ছে 3 হাত। এখানে 6 থেকে 8টি প্রাপ্তবয়স্ক ছাগল শুধুমাত্র রাতে থাকার জন্য থাকতে পারবে। উপরের ছাউনি দেওয়ার কাজ আমাদের মোটামুটি শেষ। এখন আমরা চারপাশে বেড়া দেওয়ার জন্য আরও কিছু বাঁশ ফেলে নিচ্ছি। চারপাশের বেড়া দেওয়ার কাজও আমাদের মোটামুটি শেষ। ফাইনাল লুকটা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, আরও কিছু কাজ বাকি আছে। এভাবে ফাঁকা ফাঁকা করে বাঁশ দিয়ে আমরা নেট দিয়ে ঘিরে দেই। আপনারা চাইলে আরও ঘন করে বাঁশ দিতে পারেন বেড়াটা দেওয়ার জন্য। আমরা ঘরটাকে নির্দিষ্ট একটা জায়গায় সেট করে নেই। সেট করার পরে এটার হচ্ছে একটু উঁচু হয়, উঁচু হওয়ার কারণে এটার জন্য একটা সিঁড়ি বানিয়ে দেই, ছাগলগুলো যেন খুব সহজে উঠতে পারে। এই হচ্ছে ঘরের ফাইনাল লুক। ভিডিওটা আপনার উপকারে আসলে বা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।